হ্যালো ফ্রেন্ডস, সবাইকে SHRABANI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি একটা নতুনত্ব রেসিপি করেছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। এটা আমি বানিয়েছি ছোলা দিয়ে, ছোলার ডাল দিয়ে পেঁপে আলুর ডালনা। প্রথমে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি দুপলা সর্ষের তেল দেবো। দুপলা সর্ষের তেলটা দিয়ে এবার যতক্ষণ না তেলটা গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দেবো তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে সবটাই দিতে হবে, মানে লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, এই যে সব কটাই আমি দিয়ে দেবো। দিয়ে এবার ফোড়নটা হতে দেবো, তাকেও একটু সময় দিতে হবে। এবার ফোড়নটা যখন হয়ে যা আসবে তারপর আমি একটু পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাতে দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, টমেটো, ধনে, জিরে, লঙ্কা, এইসব দিয়ে পেস্টটা তৈরি করা। নিয়ে এবার পেস্টটা দিয়ে দিলাম। এরপর আমি দেবো শুকনো মশলা। শুকনো মশলা বলতে আছে ল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কা, তারপরে নুন, মিষ্টি, এগুলো আছে, এই হলুদ, এগুলো সব আমি দিয়ে এবার সমস্ত মশলাটাই মশলার মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষে নেবো। তার আগে যেহেতু এটা কাশ্মীরি লঙ্কা আছে, আর আমি অন্য একটা ওভেনেতে গরম জল বসিয়েছি, এটা আমি সম্পূর্ণ গরম জল দিয়েই করেছি। নিয়ে কষা হয়ে গেল যে মশলাটা, তারপর আমি একটু সামান্য গরম জল দিয়ে দেবো। দিয়ে যেহেতু কাশ্মীরি লঙ্কার গজে না হলে হয়তো পুড়ে যাবে, মশলাটা কালো হয়ে যাবে, সেই জন্য সামান্য একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে আবার একটু নাড়াচাড়া করে ঘেঁটে নিয়ে তারপর একটু ফুটতে দেবো। তারপর আমি আলুটা আর পেঁপেটা আগে থাকতে একটু একটা সিটি দিয়ে গেছিলাম। প্রথমে আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর আমি পেঁপেটাকে দেবো। আলুটাকেও ডুমো ডুমো কেটেছি, পেঁপেটাকেও ডুমো ডুমো করে কেটেছি। নিয়ে পেঁপেগুলোকে দিয়ে দেবো। আর দেবো ডাল। ডালটাও আমি একটা সিটি দিয়ে রেখেছি, মানে ফিফ সিক্সটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়েছে। নিয়ে আমি এতে দিয়েই আমি সেদ্ধ করব বাকিটা। এইবার এটাকে ভালো করে কষে নেবো। কষে নিয়ে যত কষবো তরকারির স্বাদও তত বাড়বে। এবার কষা হয়ে গেলে তারপর আমি ডালটা দিয়ে দেবো। ডালটা আমি পঞ্চাশ গ্রাম নিয়েছিলাম, সব ডালটাই আমি দিয়ে দেবো। দিয়ে এবার ডালের সঙ্গে আলু, পেঁপে সব কিছু একসঙ্গে ভালো করে কষবো। কষে নিয়ে যতক্ষণ মানে কষা যাবে ততটাই ভালো। কষে নিয়ে তারপর যে গরম জলটা আমি রেখেছি সেই গরম জলটা দিয়ে দেবো।
নিয়ে এবার যেহেতু জল একটু বেশি করে দিতে হবে, যেহেতু ডালটা সেদ্ধ করা নেই, আলু পেঁপেটাও আর একটু সেদ্ধ হবে, সেই জন্য আমি গরম জল বসিয়ে রেখেছি। দিয়ে আর জলটা একটু বেশি করেই আমি দেবো, তাহলে কি হবে, সমস্তটাই ভালোভাবে কুক হয়ে যাবে। এই দেখুন কষা হয়ে মানে আরেকটুখানি কষবো, কষে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি তারপর আমি এটাকে ফুটতে দেবো। মানে ঢাকা আজকে আর দেবো না, ঢাকা খোলাই থাকবে। জলটা একটু বেশি পরিমাণ দেবো বলে সেই জন্য ডালটা ঢাকা আর দেবো না কো। নিয়ে এবার জলটা দিয়ে দেবো, জলটা দিয়ে ফুটতে দেবো। আর খানিকক্ষণ ফোটার পর তারপর আমি এটা আমি ঝোল ঝোল মতনই একটু রেখেছিলাম। ফোটার পর আগে প্রথমে মশলা দিয়ে ধোয়া বাটির জলটা সেটা আগে দিয়ে দিলাম, তারপর গরম জলটা দেবো। এটা দিয়ে একটুখানি আর একটু কষে নেবো, কষে নিয়ে তারপর আমি যে গরম জলটা রেখেছি সেটা দেবো, নিয়ে ফুটতে দেবো। যখন দেখবো সব কিছুই সেদ্ধ হয়ে এসছে, তারপর আমি এর মধ্যে দেবো ঘি আর গরম মশলা, আর কিছুই দেবো না। এটা হচ্ছে এটাই ছিল আমার আজকে রেসিপি। দেখুন, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ারও করবেন। দেখুন কেমন হয়েছে, পারলে আপনারা ট্রাই করতে পারেন, নেহাত খারাপ হবে না, এটা খেতে খুব সুন্দর, খুব টেস্টি এবং সুস্বাদু। নুন মিষ্টি খুব সুন্দর খেতে লাগে এটা, ঝাল এই দিয়ে মানে গরম ভাতেতে আমি এটা সার্ভ করব। এই ফুটে গেল, এরপর আমি জলটাও খানিকটা মরে গেছে, তারপর আমি ওর মধ্যে দেবো ঘি। ঘিটাকে দিয়ে এবার ফুটতে দেবো একটু, তারপর আমি দেবো গরম মশলা। এবার এই গরম মশলাটা দিয়ে একটুখানি ফুটিয়ে জাস্ট অফ করে দেবো। নিয়ে খানিকক্ষণ ওখানে বসিয়ে রেখে দেবো ওভেনের মধ্যেই। তারপর আমি ওটা একটা পাত্রে ঢেলে নেবো। নিয়ে আমার তৈরি হয়ে গেল আজকে ছোলা পেঁপে আলুর ডালনা। ছোলা বলতে ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে পেঁপের ডালনা। দেখুন কেমন হয়েছে রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে দেখবেন আর স্কিপ করে চলে যাবেন না। আমার আজকে রেসিপি ছিল তাহলে পেঁপের ডালনা। দেখুন কেমন হয়েছে। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।